বিভা শক্তির অসাধারণ একটা টিপস এন্ড ট্রিক। তো বন্ধুরা এই টিপস এন্ড ট্রিকটা করে কিন্তু তোমরা এক ক্লিকে বিভা শক্তির ভিতরে ঢুকে যেতে পারবা। আর এখানে বসে কিন্তু তোমরা পুরো স্কোয়াড মিলে র্যাঙ্ক পুশ করতে পারবা এবং তোমার যদি কোনো টিমমেট এলিমেন্ট হয়ে যায় তাহলে কিন্তু নিচে রিভাইভ পয়েন্ট থেকে রিভাইভ দিতে পারবা। যদি কোনো এনিমি এসে পড়ে তাহলে কিন্তু পোর্টাল গো দিয়ে এটার ভিতরে লুকিয়ে পড়তে পারবা। তো কলেজের ভাই বাদার এই টিপস এন্ড ট্রিকটা তোমরা কিভাবে করবা চলো দেখে আসি। তার আগে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো কলেজের ভাই বাদার এই টিপস এন্ড ট্রিকটা করার জন্য তোমাদের একটি বাইক নিয়ে আসতে হবে। আর বাইকটা এভাবে তোমরা এখানে সেট আপ করে দিবা। সেট আপ করে দেওয়ার পর তোমাদের দুইটা গ্লোয়াল লাগবে আর গ্লোয়ালটা এভাবে লাগাই দিবা। আর দেখতে পারতেছো আবার কিন্তু এখানে গ্লোয়াল লাগাইলে কিন্তু ভুল হয়েছিল। তো দেখতে পারতেছো একদম কিন্তু আমি গ্লোয়ালটা গাড়ির সাথে লাগাই দিছিলাম, তার জন্য কিন্তু গ্লোয়ালটা ভেঙে গেছে। তার জন্য অবশ্যই গ্লোয়ালটা ঠিকভাবে লাগাইতে হবে। এই যে দেখতে পারতেছো আমি আবারও কিন্তু অনেকটাই দূরে লাগাই দিচ্ছি, তারপরে কিন্তু এই টিপস এন্ড ট্রিকটা হইতেছে না। তার জন্য অবশ্যই তোমাদের ঠিকভাবে গ্লোয়ালটা লাগাইতে হবে। দেখো আমি কিভাবে লাগাইতেছি। গাড়িতে উঠবা, গাড়ি থেকে নামার পরে যেখানে তোমাকে নামিয়ে দিবে তার একটু দূরে, মানে আমি যেভাবে লাগাইতেছি দেখো একদম ঠিক এইখানে লাগাই দিবা, তাহলে কিন্তু এই টিপস এন্ড ট্রিকটা হয়ে যাবে। তো এইভাবে একটা গ্লোয়াল লাগানোর পর গাড়ির ড্রাইভ বাটনে ক্লিক করে গেট অফে ক্লিক করে আবার যেখানে তোমাকে নামাই দিবে ঠিক ওই জায়গায় আবারও একটা গ্লোয়াল লাগাই দিবা। তারপরে ড্রাইভ বাটনে ক্লিক করে গেট অফে ক্লিক করলে দেখতে পারবা যে একদম এটার উপরে চলে আসছো ইজিলি। তো এখানে আসলেই তো হবে না, এখান থেকে একটা পার্মানেন্ট যাওয়া আসার রাস্তা বানাইতে হবে, সেটাও তোমাদেরকে বলে দিব। তো এখানে যদি আসো তাহলে কিন্তু এখান থেকে তোমরা ইজিলি কিল করতে পারবা। তার জন্য অবশ্যই সেন্তিরু ক্যারেক্টার নিয়ে আসবা, সেন্তিরু ক্যারেক্টারটা ভিতরে ইউজ করবা আর বাইরে গিয়ে কিন্তু তাদেরকে কিল করতে পারবা। আর যদি পোর্টাল গো নিয়ে আসো আর পোর্টাল গোটাই যাবে হাতে নিছি আর যেখানে লাগাই দিলাম তাহলে কিন্তু একদম ইজিলি একদম রিভাইভ পয়েন্টের সামনে কিন্তু এখানে লাগাই দিলাম, বা রিভাইভ পয়েন্টের ভিতরেও লাগাইতে পারতা, সেখান থেকে রিভাইভও দিতে পারতা। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবা, এখানে থাকা অবস্থায় বাহিরের কোনো এনিমিকে ফায়ার করা যাবে না। যদি ফায়ার করো তাহলে কিন্তু সাথে সাথেই তুমি নিজেই এলিমেন্ট হয়ে যাবে। আর ফায়ার করা যাবে তখন যখনই দেখবা যে পোর্টাল গোদে ভিতরে এনিমি ঢুকে গেছে, তখন কিন্তু তাকে এলিমেন্ট করতে পারবা। তো কলিজার ভাই বাদার এই টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। আর দেখতে পারতেছো আমাদের জাওরা টিমমেট গেতাছে যে হিট লিস্ট কিনতে, তো হিট লিস্ট কিনা দেখো যে ডাইরেক্ট এখানে চলে আসবে। আর হিট লিস্ট কিনা যদি এখানে বসে থাকো তাহলে এনিমি অবশ্যই তোমাকে খুঁজতে আসবে। আর এই পোর্টাল গোদা যদি এনিমি একবার ভিতরে ঢুকে তাকে কিন্তু খুব সহজেই এলিমেন্ট করতে পারবা। তো এই টিপস এন্ড ট্রিকটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানাই দিও। ওই যে দেখতে পারতেছো বাইরে কিন্তু এনিমি ঘুরতেছে, যদি আমার কাছে অন্য কোনো গান থাকতো তাহলে কিন্তু বাইরে গিয়ে তাকে খুব সহজে এলিমেন্ট করে দিতে পারতাম। তো সেন্তিরু ক্যারেক্টারটা ইউজ করে দিছি, আর এখান থেকে কিন্তু ডবল মিটার থাকার কারণে কিন্তু তাকে ফায়ার করলাম না। তো আমি কিন্তু আবার ওইটার ভিতরে ঢুকে গেলাম। তো কলিজার ভাই বাজার আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো নেক্সট কোন টিপস এন্ড ট্রিক দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাই দিও। আর এখানে দেখতে পারতেছো মানে গ্লোয়াল সেট আপ করতে হয়, তার জন্য একদম পার্মানেন্ট একটা জায়গা বানাই দিছি। মানে এখান থেকে যখনই টেলিপোর্ট হয়ে যাবে একদম এটার ভিতরে ঢুকে যাবা, ওইখানে গ্লোয়াল সেট আপ করতে হবে না, গাড়ি লাগবে না, কিচ্ছু লাগবে না।
আর এত সুন্দর করে তোমাদের টিপস অ্যান্ড ট্রিক দেখিয়ে দেই, বুঝিয়ে দেই, বাট তারপরেও আমাদের ভিডিওতে লাইক করো না, লাইক করো তাদের ভিডিওতে যারা কসম দিয়ে ভিডিও বানায়। তো যাই হোক, এই টিপস অ্যান্ড ট্রিকটা আরেকটু কঠিন আছে, যদি তুমি পোর্টাল গোতা ঠিক মতো না বসাইতে পারো তাহলে কিন্তু এই পাশ থেকে ওই পাশে চলে যাবা, অবশ্যই ঠিকভাবে বসাবা, তাহলে কিন্তু এখানে ঢুকতে পারবা।